রাজ্যের ওবিসি বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ হাইকোর্টের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হয়েছে। যে খবর এখন সামনে আসছে, রাজ্যের ওবিসি বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। 24শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টে। 24শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হয়েছে। ওবিসি সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি 15ই জুলাই। ওবিসি মামলার পরবর্তী শুনানি রয়েছে 15ই জুলাই। রাজ্যের ওবিসি বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। আর এ বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, ওবিসি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে এখনো বিচারাধীন রয়েছে। এমত অবস্থায় রাজ্যের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ আজকে পরিষ্কার জানিয়ে দিলেন যে 24শে জুলাই কলকাতা হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি, সেই পর্যন্ত এই বিজ্ঞপ্তির ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বজায় থাকবে। অপরদিকে 15ই জুলাই সুপ্রিম কোর্টে এই মামলাটি রয়েছে, অর্থাৎ অপর একটি যে মামলা সুপ্রিম কোর্টে রয়েছে সেই মামলার প্রেক্ষিতেই কিন্তু এই তার আগেই কলকাতা হাইকোর্ট এই মামলার শুনানি করতে চায়। মূলত রাজ্যের পক্ষ থেকে দাবি করা হয় এই রাজ্যের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে যে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে সেই মামলাটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। যদি আবেদনকারীর মনে হয় তারা তাহলে সুপ্রিম কোর্টে 15ই জুলাই যে মামলা রয়েছে সেখানে তারা আবেদন জানাতে পারেন, কিন্তু যে তার আগে সুপ্রিম কোর্টে যে মামলা রয়েছে সেই মামলার বিচারাধীন থাকা অবস্থায় রাজ্য সরকার যে ওবিসি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে সেই বিজ্ঞপ্তিকেই চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছে হাইকোর্টে। অর্থাৎ সেই মামলার সঙ্গে এই বিজ্ঞপ্তির কোনো চ্যালেঞ্জের কোনো সম্পর্ক নেই, এমনটাই দাবি হচ্ছে আবেদনকারীর আইনজীবী। তবে এখানে 1993 সালের যে ওবিসি আইন, সেই আইন অনুযায়ী বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানেই আদালত প্রশ্ন তুলেছে যে 2012 সালের যে আইন, সেই আইনকে মেনে কেন এই বিজ্ঞপ্তি প্রস্তুত করা হয়নি। যদিও আদালত এ বিষয়ে আপাতত কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছয়নি। নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবার পরই এই ওবিসির বিজ্ঞপ্তি বজায় থাকবে না তা খারিজ হবে তা নির্ধারিত করবেন কলকাতা হাইকোর্ট। যদিও রাজ্যের পক্ষ থেকে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করা হতে পারে এমনটাই জানা যাচ্ছে আইনজ্ঞ মহল সূত্রে। তবে আজকে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে যে রাজ্যের যে ওবিসি নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তির ওপরে আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বজায় থাকবে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টে।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। রাজ্যের ওবিসি বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হয়েছে। 24শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকছে বলে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 15ই জুলাই ওবিসি সংক্রান্ত মামলার শুনানি রয়েছে এবং সেখানেই বিষয়টি বিবেচিত হবে আদালতে।